মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকার শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে দু হাজার তেরো সাল থেকে লাগাতার প্রতারণা এবং চালাকি করছেন। এমপ্লয়মেন্ট ব্যাংক তুলে দিয়ে সতেরো লক্ষ আবেদনকারীর আবেদনকারীর যে আবেদন ছিল, সেই আবেদন কোথায় গেছে, কেজি দরে বিক্রি হয়েছে না অন্য কিছু হয়েছে না পুড়িয়ে ফেলেছেন, আমরা জানি না। এই সতেরো লক্ষ তালিকা আমাদের হাতে আছে, আমরা তাদের প্রত্যেকের সঙ্গে সম্পর্ক করব এবং তারা তাদের অভিজ্ঞতার কথা জনমানসে তুলে ধরবেন ক্রমান্বয়ে। এই সরকার কেবলমাত্র টাটাকে তাড়াননি, সরকারি চাকরি শিল্পায়নের মাধ্যমে বেসরকারি চাকরির অপমৃত্যু ঘটিয়েছেন, সেটা সবাই জেনে গেছে। মুখ্যমন্ত্রী ভালো করে জানেন যে দু হাজার তেরো সালের যুবশ্রীর যেভাবে অপমৃত্যু ঘটিয়েছি, নির্বাচনে আরেকবার যদি জিতে আসতে পারি এটারও অপমৃত্যু ঘটাবো। সব মিলিয়ে যোগ করলে দশ লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি পেন্ডিং আছে, তিনি ও পথে হাঁটেননি। চাকরি দিলেই পার্থরা চাকরি বিক্রি করবে, ভাগ উনি পাবেন। চাকরি দিলেই কালীঘাটের কাকু আসবে, কাকুর অনেক কথা বেরোবে। অতএব তিনি চাকরির পার্টটা কমপ্লিটলি ক্লোজ চ্যাপ্টার করে দিয়েছেন বেঙ্গলে। আগামীকাল থেকে টেবিল চেয়ার পেতে লম্বা লাইন পড়বে।